Hello everyone, welcome back to my channel. এবছর দুর্গাপুজোর সময় মনটা আমার খুবই খারাপ ছিল, হ্যাঁ, আমাদের গাড়ি অ্যাক্সিডেন্টের জন্য। তাই এই ভিডিওটা আমার সেই সময় আপলোড করা হয়নি। আজকে মনটা যখন ভালো আছে, আর কারণটা তোমরা নিশ্চয়ই আগের ব্লগগুলোতে জানোই, তাই এই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।
দিদা ভালো করে বসো।
এবছর আমাদের এক খুব ক্লোজ বান্ধবী ত্রিধাকে করেছিল মা কুমারী রূপে পূজা।
গাড়ি থেকে নেমে আয়।
বিদেশের মাটিতে আমার মেয়ের এরকম একটা সৌভাগ্য হবে সেটা আমি কল্পনাও করিনি।
দিদা কয়টা সুন্দর ছবি নেবে বুকাই।
চলুন আর বকবক করব না, কুমারী পুজোর পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এখানে ছোট্ট কুমারী মাকে আমাদের বান্ধবী পরম যত্নে নিজের হাতে পা ধুইয়ে দিচ্ছে। একটা কথা বলে রাখি, আমাদের এই ইন্ডিয়ান বন্ধুর পরিবারটি কিন্তু উত্তরপ্রদেশের, বাঙালি কিন্তু এরা নয়। তাই এদের নিয়মকানুনের সঙ্গে আমাদের কুমারী পুজোর নিয়মকানুন অনেকটা হলেও আলাদা। তাই এটাকে প্লিজ জাজ করবেন না, ভালোবাসার সঙ্গে সবাই মিলে দেখুন আর এনজয় করুন।
ও তো জানেই না এগুলো কি হচ্ছে।
ছোট্ট কুমারী মায়ের পা ধুইয়ে দেওয়া হলো, মুছিয়েও দেওয়া হলো। এবার আলতা পরানোর পালা।
আলতা না? হ্যাঁ, আমাদেরও কুমারী পুজোয় আলতা পরানো হয় না, বেলুড় মঠের পুজোতে। হ্যাঁ, আলতাটা পরানো হয়।
ত্রিধা এখানে মনোযোগ দিয়ে আলতা পরানো দেখছে। ওর কিন্তু আলতা পরতে ভারী ভালো লাগে। আমিও বাড়িতে যখন পুজো আচ্চার দিনে আলতা পরি, ও কিন্তু গুটি গুটি পায়ে এসে আমাকে আবদার করে, মা আমাকেও আলতা পরিয়ে দাও। আমার এই বন্ধুটি নবরাত্রির পুজো করে। টানা 9 দিন উপোস রেখে ভক্তি ভরে এরাও কিন্তু মাকে পুজো করে। এই ভিডিওটা আমি দুর্গাপুজোর নবমীর দিনে করেছিলাম, অর্থাৎ বাঙালি মতে নবমীর দিন। আর ওদের সম্ভবত অষ্টমী বা 8 দিন এরকম কিছু একটা ছিল, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। ছোট্ট কুমারী মায়ের আলতা পরানো তো হচ্ছেই, তার সঙ্গে সুন্দর করে ডিজাইনও করে দেওয়া হচ্ছে। এতে ত্রিধা আরও বেশি খুশি হয়েছে।
আমিও একটু আলতা পরে নিচ্ছি। দুর্গাপুজোর সময় এবারে আলতা পরা আমার হয়নি। প্রতি বছর দুর্গাপুজোর ষষ্ঠীর দিনকে আমি আলতা পরি, আবার দশমীর দিনও পরি। এবছর মন মেজাজ সব কিছু এতই খারাপ ছিল, কারণ দুর্গাপুজোর ষষ্ঠীর দিন আমাদের গাড়িটা অ্যাক্সিডেন্ট করে, তাই আমারও আলতা পরা হয়নি। আমার একটা জিনিস মনে হয়, আলতা পরলে, সিঁদুর পরলে, হাতে শাঁখা পলা পরলে বাঙালি মেয়েদের কিন্তু আলাদা রকমই সুন্দর লাগে। তবে আমার এই কথাটার জন্য আমাকে প্লিজ জাজ করবেন না। অনেকেই প্রয়োজনে অপ্রয়োজনে হয়তো শাঁখা পলা, সিঁদুর নিত্যকার রুটিনে পরতে পারেন না, আমিও পারি না, তার জন্য জাজ করছি না। আমি শুধু আমার মতামতটুকুই জানিয়েছি।
डिस्टर्ब मत करो तुम लोग, पीछे हटो, बैठ जाओ।
रखा रहने दो ना, कल आए हुए हैं।
हाँ।
এবার ছোট্ট কুমারী মাকে আমার বান্ধবী নিজের হাতে খাইয়ে দিচ্ছে।
দিদা, ওনাটা একটু সরা মুখ থেকে।
देवी जी आशीर्वाद दीजिएगा मुझे।
हाँ, जल्दी से न्यू गाड़ी हो, न्यू घर हो, ग्रीन कार्ड हो, सब हो जाए।
पता नहीं बेटा, मम्मा का पीछे वाला होगा।
हाँ।
ये तुम्हारा ये वाला,
ওরা এটা ওদের ভাষায় কুমারী সেবা বা কুমারী ভোজনও বলে।
बैठ जाओ। Raj, what are you doing?
ये तो बड़े फूली हुई
बड़ी फूली हुई है।
আর একজন এসছে লুচি খেতে।
पीनट बटर के साथ। What?
हाँ, वो खीर है, तुम भी खाओगे?
नहीं।
ইন্ডিয়াতে থেকে এত বছর আমার কিন্তু কুমারী পুজো দেখার সৌভাগ্য হয়নি, প্রতিবারই দেখেছি টেলিভিশনে। আমাদের ওখানে তো বেলুড় মঠের কুমারী পুজো অত্যন্ত জনপ্রিয়। আমার দেখার খুব ইচ্ছে ছিল জানেন, কিন্তু কোনোবার গিয়ে দেখতে পারিনি, ওই টেলিভিশনে বা টিভির পর্দাতেই দেখেছি। কুমারী পুজোর এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করে আমার ভীষণ ভালো লাগছে। আপনাদেরও যদি আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
कल आएगा क्या यूट्यूब में?
वो
আজ তাহলে এই পর্যন্তই,
कुमारी पूजा
बिना प्याज एंड लहसुन की है।
দেখা হবে খুব তাড়াতাড়ি পরের ভ্লগে।
हम लोग तो बिना प्याज लहसुन खा।